আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী 2.3। গত ক্লাসে আমরা 21 নং পর্যন্ত করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা 22 নং অঙ্ক থেকে শুরু করব ইনশাআল্লাহ। আমাদের 22 নং অঙ্ক ছিল, একটি বাঁধ তৈরি করতে 360 জন শ্রমিকের 25 দিন সময় লাগে। 18 দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? এখানটা আমাদের 360 জন শ্রমিক 25 দিনের জন্য নিয়োগ করা হয়েছিল। এখন চিন্তা ভাবনা করতেছি 18 দিনে কাজটি শেষ করতে হবে। 18 দিনে কতজন শ্রমিক লাগবে এটা আমরা বের করলে আমাদের যে প্রথমে যে শ্রমিক নিয়োগ করা হয়েছিল বা শ্রমিকের প্রয়োজন হয়েছিল 360 জন, এদের সাথে আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের মান বের হয়ে যাবে। 25 দিনে বাঁধটি তৈরি করতে শ্রমিকের প্রয়োজন হয় 360 জন। অতএব একদিনে যদি বাঁধটি তৈরি করতে যাই তাহলে বেশি সংখ্যক শ্রমিক লাগবে, তাহলে আমাদের কি হবে, গুণন হবে 25 গুণন 360। অতএব 18 দিনে বাঁধটি তৈরি করতে শ্রমিকের প্রয়োজন হয়। এখন যদি 18 দিনে শেষ করতে চাইতে একজন একদিনে যত সংখ্যক শ্রমিক রাখছিল তার থেকে বেশি সংখ্যক শ্রমিক লাগবে, তখন কী হবে, কম সংখ্যক শ্রমিক লাগবে, তখন আমাদের কী হবে, ভাগ হয়ে যাবে। তাহলে কি 18 দুগুণ 36, এই শূন্য কেটে আমরা এখানে দিয়েছি, 25 দুগুণ 50, এই যে শূন্যটা ছিল আমরা দিয়েছি। কতজন বের হচ্ছে, 500 জন। এখন অতিরিক্ত শ্রমিকের প্রয়োজন হবে কতজন, আমাদের 500 জন তো আমরা পেয়ে গেলাম। আগে আমরা শ্রমিক আমাদের কতজন ছিল, 360 জন। আমরা 500 থেকে 360 বিয়োগ করব, বিয়োগ করলে কত হয়, 0 থেকে 0 চলে গেলে 0। এখন যেহেতু 6 বড় 0 ছোট, তাহলে এটাকে আমরা 10 ধরবো। 10-এর থেকে 6 চলে গেলে 4, হাতে আছে 1, 1 আর 3 4, 5-এর থেকে 4 চলে গেলে 1। কতজন, 140 জন। উত্তর কত হবে, 140 জন। এরপর 24 নং ছিল, একজন স্কুল ছাত্র প্রতিদিন সাইকেল চালিয়ে 2 ঘন্টায় 10 কিমি পথ অতিক্রম করে স্কুলে যাওয়া আসা করে। সে 6 দিনে কত কিমি পথ অতিক্রম করবে এবং তার গতিবেগ কত? গতিবেগ বলতে বোঝায় তার ঘন্টায় গতিবেগটা কত। যেহেতু আমাদের এখান থেকে একদিনে সে অতিক্রম করছে কত কিলোমিটার, 10 কিলোমিটার। আমাদের 6 দিনে কি 6 দ্বারা 10কে গুণন করলে আমাদের কি হবে, সরি আমাদের 23 নং অঙ্ক 23 নং অঙ্ক কী ছিল? 25 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে একটি কাজ 8 দিনে শেষ করে। 10 জন লোক দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে কত দিনের কাজটি করতে পারবে? তাহলে আমরা এখানতে মৌখিক নিয়ম করতে পারি যে দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 25 জনের কাজটি করে 8 দিনে। যেহেতু আমাদের ঘন্টাটা নির্দিষ্ট ছিল, এটা আমি এক সাইড করেছি, অথবা এটা আমরা নাও লিখতে পারতাম। অতএব দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে একজনে কাজটি যদি করতে যায় তাহলে বেশি দিন সময় লাগবে। কত হবে? 50 25 গুণন 8, এই 25টা 8-এর সাথে পূরণ হবে। অতএব দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 10 জনে কাজটি করবে, তখন কি হবে? কম কম দিন লাগবে, তখন ভাগ হয়ে যাবে। 25 গুণন 8 ভাগ কত? 10। 4 দুগুণ 8, 5 দুগুণে 10, 5 5 25, 4 5 কত? 20 দিনে। উত্তর আমাদের কত হবে? 20 দিন। এরপর আমাদের 24 নং অঙ্ক কী ছিল? 24 নং ছিল একজন স্কুল ছাত্র প্রতিদিন সাইকেল চালিয়ে 2 ঘন্টায় 10 কিমি পথ অতিক্রম করে। স্কুলে যাওয়া আসা করে। সে প্রতিদিন যাওয়া আসা করতে 10 কিলোমিটার লাগে সময়, অর্থাৎ পথ অতিক্রম করে। সে 6 দিনে কত কিলোমিটার পথ অতিক্রম করবে এবং তার গতিবেগ কত? আমরা তাহলে আগে 10 দিনে কত কিলোমিটার পথ অতিক্রম করে এটা আগে আমরা বের করি। একদিনে অতিক্রম করে 10 কিলোমিটার, অতএব 6 দিনে অতিক্রম করবে, অর্থাৎ এক সপ্তাহে সে 6 দিন স্কুল যায় সেটার কথা বলছে। কত? 6 বেশি দূরত্ব অতিক্রম করবে, তাহলে কি হবে? গুণন হবে 6 গুণন 10, কত? 6 10-এ 60 কিলোমিটার। আবার 2 ঘন্টায় যায় কত কিলোমিটার? 10 কিলোমিটার। যেহেতু গতিবেগ বের করতে বলতেছে, আমরা 1 ঘন্টায় বের করবো, অতএব 1 ঘন্টায় যাবে কম কিলোমিটার, 10 ভাগ কত? 2, 5 দুগুণে 10 সমান সমান 5 কিমি। উত্তর আমাদের কত হবে? 60 কিমি এবং গতিবেগ ঘন্টায় 5 কিমি হবে। গতিবেগ কি হবে? 5 কিমি। অর্থ লেখার সময় আমরা অবলিক দিয়ে কী লিখবো? ভাগ দিয়ে ঘন্টায় লিখব। এরপর 25 নং অঙ্ক আমাদের ছিল রবীন দৈনিক 10 ঘন্টা হেঁটে 10 ঘন্টা করে হেঁটে 12 দিনে 840 কিমি অতিক্রম করে। দৈনিক 9 ঘন্টা হেঁটে সে কত দিনে 360 কিমি অতিক্রম করতে পারবে? এখন আমরা কি করব? দৈনিক 10 ঘন্টা হেঁটে 80 কিমি অতিক্রম করে 12 দিনে, অতএব দৈনিক যদি 1 ঘন্টা হেঁটে 80 কিমি অতিক্রম করতে চায় তাহলে বেশি দিন লাগবে, 10 গুণন 12। অতএব দৈনিক 1 ঘন্টা হেঁটে 1 কিলোমিটার পথ যদি অতিক্রম করতে চায়, এই যে যদি 480 কিলোমিটার থেকে 1 কিলোমিটার যাইতে তখন কম সময় লাগবে, তখন কি হবে? ভাগ হবে 10 গুণন 12 ভাগ কত? 480। এখন আমরা এখানটে এখন যদি 9 ঘন্টা পরিশ্রম করে তাহলে কি আমাদের সময় কম লাগবে। আবার যদি 360 কিলোমিটার যায় তখন আবার সময় বেশি লাগবে। তাহলে এখানটা আমরা দুটো লাইন করতে পারতাম, আমরা একটা লাইন করছি বেশি বড় হবে জন্য। তাহলে কত হবে? 9-এর সাথে যখন কথা বলবো তখন কম সময় লাগবে, দিন লাগবে, তখন 9 ভাগ করে দিচ্ছি। যখন 360-এর সাথে আমরা কথা বলবো তখন বেশি দিন লাগবে, আমরা 360টা গুণন করে দিয়েছি। তাহলে আমরা কি করতে পারি, এই 10-এর শূন্য এই শূন্য আমরা কাটছি, কাটার পরে এখানে কী হবে? 12কে 12 4 12 48। এখন আমরা কি করেছি, 9কে 9 4 নং 36, এই শূন্যটা কেটে দিয়েছি, 9 10-এ 90 সমান সমান কত হয়? 10 দিনে। উত্তর আমাদের কত হবে? 10 দিন। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।